হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে আমি আমার শ্বশুরবাড়ির স্বাদের কিছু বিশেষ বিশেষ নিয়ম তোমাদেরকে বলবো, যেটা কিন্তু আমার ঘোর অপছন্দের, কিন্তু বাধ্য হয়ে আমাকে কিন্তু সেগুলো মানতে হয়েছে। সেগুলো কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। ওদিকে দেখতেই পেলে আমাকে একজন দিদিভাই সাজানোর জন্য এসেছিলো, আর আমি তাকে বলেছিলাম আমাকে একদম সিম্পল সোভার সাজাবে যাতে আমি নিজেকে নিজে চিনতে পারি, আর ঠিক সেই রকম সুন্দর করে কিন্তু আমাকে সাজিয়েছিল। আর এখানে কিন্তু আমার বান্ধবী সুন্দর করে আমার খাওয়ার টেবিলটা সাজিয়ে দিচ্ছিল। এখানে দেখো আমার আরও কিছু বান্ধবীরা আছে, বসে বসে আড্ডা দিচ্ছিল। তো আমার তো ভীষণই ভালো লাগছিলো। আমার সব প্রিয় মানুষগুলো কিন্তু আজকে আমার বাড়িতে এসছে আমার জন্য, আমাকে আশীর্বাদ করার জন্য। আর আমি ওপরে এসে খাওয়ার টেবিলটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। যেরকম ব্যাকগ্রাউন্ডের ডিজাইন সেরকম খাবারের ডিজাইন, মানে ভীষণ ভালো। শুধু আমার বর একটা পাঞ্জাবি পরেনি, এটাই আমার বিশেষ আফসোস রয়ে গেল। কারণ আমি ওকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে একটা পাঞ্জাবি পরো, কিন্তু পাঞ্জাবি পরলো না, কারণ গরমের মধ্যে, কারণ রথের দিনকে আমার স্বাদ হয়েছিল আর ওই দিন প্রচুর গরম ছিল, গরমে ওর খুব কষ্ট হচ্ছিলো। যদিও বা ক্যাটারিং বলা ছিল, তবুও কিছু তো দায়িত্ব বাড়ির লোকের থেকেই যায়, তাই না? তো ওকেই সব দায়িত্ব করতে হচ্ছিলো, যেহেতু আমাদের বাড়িতে সেরকমভাবে কোনো ছেলে নেই। আর এই দেখো খাইতে বসেছে, আর আমার পাশে একটা বাচ্চাকে দিয়েছে, ও আমার ভাই হয়, মানে আমার কাকার ছেলে। তো একে একে কিন্তু সবাই আমাকে আশীর্বাদ করবে। যেমন দেখো আমার শাশুড়ি মা, আমার বড় কিন্তু বাচ্চা। চলো ক্লিপটা একটু দেখা যাক।
নিচে একদম হাত দে।
এই
দাঁড়া, ছবি তোল, এখন হয়নি।
এই পয়সা দে।
এই আমার বড় এরকম করেছিল। এই তো তুলছি তো, তুই খা। হা ছোট কর। হ্যাঁ হ্যাঁ, হা করবি না। আমি কখন থেকে ওকে বলছি হা ছোট কর, হাত ছোট কর।
ভয়েস ওভার ছাড়াই কিন্তু ওই ক্লিপটা তোমাদেরকে শেয়ার করলাম। কেন বলো তো, বেশ মজা, তাই না? আমাকে অনেক বলছিল বড় হা করবি না, তাহলে কিন্তু বাচ্চার মুখও নাকি বড় হবে, এরকম একটা ব্যাপার। যদিও বা এটা কতটা সত্যি সেটা জানি না, হয়তো একটু আনন্দের জন্যই। একে একে বাড়ির সব গুরুজনরা কিন্তু আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। চলো তোমাদেরকে এবার আসল নিয়মটা পড়ি। এই যে সুন্দর শাড়িটা পরে আমি খেতে বসেছি, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু খুব পছন্দ। সাত করে পরেছি, কারণ সাধের দিনকে একটু নিজের ইচ্ছা মতন সাজবো, এটাই আমার ইচ্ছা। কিন্তু এখন জানতে পারলাম এটা নাকি বাচ্চা হয়ে যাওয়ার পর গঙ্গার জলে ভাসিয়ে দিতে হবে, এমনকি কাউকে দেওয়াও যাবে না। এটা কিন্তু আমার ভীষণ আফসোস লাগছে। কিন্তু বড়দের কথা মানার জন্য আর আমার সন্তানের ভালোর জন্য আমাকে তো এটুকু স্যাক্রিফাইস করতেই হবে। একটা শাড়ির থেকেও আমার সন্তানের সুস্থভাবে জন্মানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তবে যাই হোক, এই রিচুয়ালসটা কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
আমার কিন্তু ভীষণ দুঃখ লাগবে এই শাড়িটা ফেলে দেওয়ার দিনকে, কিন্তু কিছু করার নেই, বাড়ির নিয়মকানুন মানার জন্য তো আমাকে করতেই হবে। আর এই দেখো আমার বাবাও এসেছে। সাধে নাকি অনেক সময় অনেকে বলে যে পুরুষ মানুষ আসতে পারে না, কিন্তু বাবা বর এদেরকে আমি কি করে বাদ দিই বলো তো? এরা আমার জীবনে না থাকলে আমার কোনো মূল্য আছে বলো? আমার বর যে এত সুন্দর করে আমাকে সাজিয়েছে তাকে আমি কি করে বাদ দিই? আবার অনেকে বলেছে সধবা মানুষ তারা নাকি যারা বিধবা তাদেরকে নাকি আসতে নেই। আমার ঠাকুমা দিদা যারা আমাকে ছোটো থেকে বড় করলো, যারা আমাকে এত ভালোবাসে, তাদেরকেই বা আমি কী করে বাদ দিই? তাই আমি কিন্তু তাদেরকে বাদ দিইনি। আমি ঠিক করেছি না ভুল করেছি সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন নাকি শাশুড়ি মাকে একটা কাজ করতে হবে যে সমস্ত খাবার একসঙ্গে নিয়ে এক দলায় আমাকে খাওয়াতে হবে। এবার তার মধ্যে চাটনি, পাঁপড়, মিষ্টি অনেক কিছুই গেছে, আর যেটাকে কিন্তু আমার একদম খেতে ইচ্ছা করছিল না। চলো আমার রিয়াকশানটা তোমরা নিজের চোখেই একবার একটু দেখে নাও।
এই না রে, খুব ছোট করিস না আবার, তাহলে আমার ছেলের মতো হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ব্যাস।
ব্যাস ব্যাস, এবার শুরু করো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ওর তো এই খেয়েই
এখান থেকে সবাই খাওয়া হয়ে গেছে তো। Happy birthday.
ঠিক তুলিকাটা কেক কেক হলে সব সম্পূর্ণ হতো।
তোরা আনতে পারতিস, আমার আমার আনতাম।
হ্যাঁ, এবার খেয়ে নে।
ঠিক আছে,
সমস্ত নিয়ম কানুন আচার অনুষ্ঠান মানে সকলের আশীর্বাদ হয়ে গেছে। এখন কিন্তু আমার খাওয়ার পালা। কিন্তু অনেক খাবার দাবার দিয়েছে। চলো আমাকে কী কী খেতে দিয়েছিল বলি। ভেজ ডাল, তার সঙ্গে সাত রকম ভাজা, ইলিশ মাছ ভাজা, মাছের মাথা, পটল চিংড়ি, একটা সবজি দিয়ে ঘ্যাট ছিল, ছিল পনির ছিল, পাবদা মাছের সর্ষে পাবদা ছিল আর কি, আর ছিল হচ্ছে সর্ষে ইলিশ, আর ছিল হচ্ছে ফিশ বল, না ফিশ বল না, ছিল হচ্ছে ভেজ, ভেজের কিছু একটা ছিল, আর ফ্রাইড রাইস ছিল, আর মিষ্টি ছিল, দই ছিল, পায়েস ছিল। মানে হিউজ খাবার। এই খাবারগুলো না আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু ওই দিন বসে না আমি একদম খেতে পারছিলাম না। আর হ্যাঁ, সাত রকম ফলও ছিল। তো যেটুকু পেরেছি সেটুকু খেয়েছি, বাকি খাবার দাবার কিন্তু জলে দিয়ে আসা হয়েছে, সেটা নাকি আর কেউ খেতে পারবে না। আর এখন একটা নিয়ম, সেটা হচ্ছে পায়েস কিছুটা তুলে রাখা হয়েছিল প্রথমে। সেই পায়েসটা যদি ফেটে যায় তাহলে নাকি বলা হয় যে ছেলে মেয়ে হবে, আর যদি পায়েস না ফাটে তাহলে নাকি বলা হয় ছেলে হবে। তো আমি জানি না, এগুলো একটা আনন্দেরই ব্যাপার, ছেলে বা মেয়ে মা যে জন্ম দেবে তার কাছে সবই সমান, মানে বাবা মায়ের কাছে আর কি। আর এখানে হচ্ছে গামলা দিয়ে ঢাকার ছিল যে একটাতে প্রদীপ একটাতে নোড়া, নোড়া তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে নাকি মেয়ে হয়। তো আমি নোড়া তুলেছিলাম। এবার যেটা বলছিলাম, এটা একটা মজা, একটা রিচুয়ালস, মানে একটা আনন্দের জন্য, কারণ আমার কাছে কিন্তু ছেলে বা মেয়ে উভয়ই সমান হবে, আর আমার কাছে সেই সব থেকে সেরা হবে।
তো আমি নোড়া তুলেছিলাম আর সেখানে পায়েসও ফাটেনি। তো সবাই বলছিল দুবারই যখন তুলেছে তখন তোমার ছেলেই হবে। তো দেখা যাক আসলেই আমার ছেলে হয় না কি হয়, আর যেটাই হবে সেটা যেন ভগবানের আশীর্বাদে সুস্থ সবলভাবে জন্মায়, আর সেটা তো তোমরা জানতে পারবেই। আর যেগুলো দেখো খেতে পাইনি, আমার কাকিমা শাশুড়ি, পিসি শাশুড়ি, আমার যা সবাই মিলে দেখো তুলে নিয়ে যাচ্ছে। আমার খুব খারাপ লাগছিলো যে আমার এটাও খাওয়ার ওনাদের তুলতে হলো, কিন্তু আমাকে তো তুলতে দেয়নি, নিজেরাই করেছে। আর আজকের দিনটা আমি ভীষণ আনন্দ করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্ট করে জানিও।